তো আমি ডেলিভারিটা নিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। এই যে দেখুন ডেলিভারিটা, এখানে পাঁচ পিস।
তখন প্লেট ভরে ভরে বাচ্চা পাইছি প্রত্যেকটা হাঁড়ির মধ্যে। তিনোটা বাচ্চা সেম অবস্থা হয়েছে, সেজন্য সেম অবস্থা থেকে রক্ষা করতে হবে। আল্লাহর রহমতে রক্ষা হয়ে যাবে। দেখুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। এই কলোনিটা মোটামুটি সবাই চিনেন আল্লাহর রহমতে। তো আজকে এখানে কেন আসছি, বাচ্চাগুলো চেক করতে আসছি, বাচ্চাগুলো কত বড় হয়েছে। কয়েকদিন আগে বাচ্চা দিছে বাজিগার পাখিগুলা, আজকে চেক করে ফেলবো এবং সাইজগুলো কেমন হয়েছে, বাচ্চা সবগুলো বেঁচে আছে নাকি সেটাও দেখবো। গতবার যে বাচ্চাটা ফুটছে ওইটা হচ্ছে যে এটা, এটা রেইনবো কালার আসছে। আর এর আগে যেটা ফুটছে ওইটা তো সামনেই দেখতে পাইছেন। এখানে দেখুন উড়াউড়ি শুরু করে দিছে, কোকাটেল পাখিটা নাই এখানে। আল্লাহর রহমতে দেখুন মাশাআল্লাহ উড়াউড়ি করতেছে, সবসময় উড়াউড়ি করে। তো বাচ্চাগুলো দেখাই আমি, এই যে দেখুন বাচ্চাগুলো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দুইটা রেইনবো কালার আসবে আর একটা হচ্ছে যে মার কালার আসবে। পুরো বডি নীল থাকবে, মাথাটা হোয়াইট থাকবে, কালোর মধ্যে একটু সাদা দাগ, কিন্তু মাথাগুলো হলুদ থাকবে। ওইটা অনেক সুন্দর হবে। তো এখানে তিনটা বাচ্চা আছে অলরেডি দেখা যাচ্ছে। বাচ্চাগুলো খুবই তাড়াতাড়ি বড় হয়ে গেছে। এগুলোর পায়ের মধ্যে একটু ময়লা লেগে আছে। এই ময়লাটা যদি লেগে থাকে তাহলে সাথে সাথে পরিষ্কার করে দিবেন, কারণ হচ্ছে যে এগুলা বাচ্চার পায়ের সাথে লেগে থাকলে পাগুলো নষ্ট হয়ে যাবে, বাচ্চা হাঁটতেও পারে না, খাবার দাবার খাইতে পারে না, উড়াউড়ি করতে পারে না। সেই জন্য এগুলো পরিষ্কার করে দিতে হবে। হাঁড়িটা পরিষ্কার করে দিছে। পরিষ্কার করে দেওয়ার পর আল্লাহর রহমতে এত সুন্দর হয়ে গেছে। তো বাচ্চাগুলো আমি চেক করি। এই যে দেখুন বাচ্চাগুলা, বাচ্চাগুলোর পা কি অবস্থা হয়ে গেছে, ময়লা লেগে গেছে। ময়লাগুলো যখন নরম ছিল তখন ওদের পায়ে লেগে গেছিলো, শুকানোর পর আর ছুটে নাই সেজন্য। তো খাবার দাবার ঠিক মতো খাইছে, সেজন্য বাচ্চাগুলো খুবই ভালো মতো বড় হয়ে গেছে। ময়লাগুলো আমি পরিষ্কার করে ফেলি। ময়লাগুলো পরিষ্কার করবেন কিভাবে সেটা বলি। অনেক সময় যদি বাজিগার পাখি এ অবস্থা হয়ে যায় তাহলে ময়লাগুলোর উপরে একটু চাপ দিবেন, যেন নখের মধ্যে ব্যথা না পায়। যদি নখের মধ্যে ব্যথা পায় তাহলে রক্ত বের হবে, সেই জন্য বাজিগার পাখি মারাও যাইতে পারে। আর এখন একটা পরিষ্কার করা শেষ হয়ে গেছে। দেখুন একটু করে চাপ দিছি আর ময়লাটা ভেঙে গেছে, মাঝখান দিয়ে চাপ দিলে ভেঙে যাবে। তো এটা সবসময় হয়ে থাকে, বাচ্চা যখন বড় হয় তখন এই অবস্থা হয়ে যায়। তিনোটা বাচ্চা সেম অবস্থা হয়েছে, সেজন্য সেম অবস্থা থেকে রক্ষা করতে হবে। আল্লাহর রহমতে রক্ষা হয়ে যাবে। দেখুন পায়ের নখগুলো বাঁকা বাঁকা হয়ে গেছে। এই যে ময়লাটা লেগেছিল এইটার কারণে পায়ের নখটা বাঁকা বাঁকা হয়ে গেছে। আর বাচ্চাগুলো কত কিউট হয়েছে দেখুন মাশাআল্লাহ। এটা হচ্ছে যে নীল কালারের মধ্যে মাথা আসবে যে হোয়াইট কালার, ফুটফুটে রঙের কালো দাগও থাকবে। দেখতে অসাধারণ লাগবে এগুলাকে, কারণ হচ্ছে যে এগুলো খুবই অ্যাক্টিভ। ওই হাঁড়িটার মধ্যে সবচেয়ে ছোট বাচ্চা হচ্ছে যে এটা। এটা দেখুন খাবার দাবার খাওয়াইছে কতটা বেশি করে।
পেটটা একবারে সম্পূর্ণ ভরা দেখা যাচ্ছে। আল্লাহর রহমতে কত সুন্দর, কত কিউট বাজিগার পাখির বাচ্চা, পেট একবারে ভরা। ধান খাওয়াইছে, চিনা খাওয়াইছে, তারপরে মিক্স খাওয়াইছে, সব কিছু একসাথে খাওয়াইছে। এটা হচ্ছে যে ফিমেল হবে মনে হয়, কারণ হচ্ছে যে এটার নাকটা হচ্ছে সাদা। সাদা রঙের যতগুলা নাক হবে ততগুলা ফিমেল হবে। এটা কালারটা এখনও সম্পূর্ণ আসে নাই, অবশ্য আসলে দেখাবো আপনাদেরকে। দেখুন আল্লাহর রহমতে তিনোটা বাজিগার পাখির পা পরিষ্কার করে দিছি, যাক আল্লাহর রহমতে খুবই ভালো হয়েছে। আর এদের একটা অভ্যাস হচ্ছে যে যখন বাচ্চা বড় হবে এবং বাচ্চাগুলা উড়ার উপযুক্ত হবে, উড়ার উপযুক্ত হইলে বের হয়ে যাবে, তখন এই হাঁড়িটা আমি পরিষ্কার করা লাগবে না, বাজিগার পাখি পরিষ্কার করবে ও ঠোঁট দিয়ে। পরিষ্কার করার পর আবার আল্লাহর রহমতে বাচ্চা দিবে। এটা সেরকম পাখি। আর আরেকটা আছে, সেটা দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে যে আমার খামারের প্রথম বাজিগার পাখি। এইটা একটা বাচ্চা দিছে এইবার, গতবার অনেকগুলো ডিম দিছিল, একটা বাচ্চাও ফুটায় নাই। আর কেজের মধ্যে ও তো শুধু খালি ডিমই দিছে, ডিমই দিছে। আর বাচ্চাটা বের করে দেখাবো আপনাদেরকে এখন, বের করে আমি নিই। এই যে দেখুন খাবার খাওয়ার জন্য চেষ্টা করতেছে, খাবার খাবে না এখন। একটা বাচ্চাকে কত তাড়াতাড়ি বড় করে ফেলছে। দুই পেয়ার থেকে আল্লাহর রহমতে চারটা বাচ্চা পাইছি। বাজরিগারই এমনই পাখি যে সবসময় আপনাকে বাচ্চা দিবে, কখনোই মিস দিবে না। একটা বাচ্চা নয়তো বা দুইটা বাচ্চা অলরেডি থাকবে আল্লাহর রহমতে। এই যে দেখুন এটা দাঁড়ানোর জন্য চেষ্টা করতেছে, এটা এখনও দাঁড়াতে পারবে না, কারণ এটার বয়স কম, সেজন্য। খুবই ভালো, খুবই অ্যাক্টিভ। আর বাজরিগার পাখির মেল দোনোটা মনে হয় একই, কারণ হচ্ছে যে এখানে যেটা মিটিং করছে হাঁড়িটাতে মনে হয় সে মিটিং করছে, সেজন্য দোনোটা হাঁড়ির মধ্যে ও বসে থাকে। বাচ্চা চারোটা আমি এক হাতে নিয়ে দেখাই আপনাদেরকে, খুবই সুন্দর লাগবে। এতদিন জাওয়া পাখির বাচ্চা এভাবে হাতে নিতাম, এখন বাজরিগার পাখির বাচ্চা এভাবে হাতে নিচ্ছি। ইনশাল্লাহ আমি আবার বাজরিগার পাখি লালন পালন করা শুরু করব। আমি আগেও বাজরিগার পাখি লালন পালন করছি, তখন অনেক অনেক বাচ্চা পাইছি, তখন প্লেট ভরে ভরে বাচ্চা পাইছি প্রত্যেকটা হাঁড়ির মধ্যে, প্রত্যেকটা বক্সের মধ্যে। তখন কলোনিতেও ছিল, তারপরে খাঁচার মধ্যেও ছিল। ইনশাল্লাহ এবার কলোনির মধ্যে লালন পালন করব, ব্রিড করবে এবং খাবার দাবার খাওয়াবে। এই যে দেখুন কলমি শাক খাওয়াইছে, যে কলমি শাকের চিহ্ন দেখা যাচ্ছে পেটের মধ্যে। তো চারোটা বাচ্চা আমার হাতের মধ্যে, তো চারোটা একসাথেও দিতে পারি, আবার আলাদা করেও দিতে পারি। আলাদা করে দিলে খুবই সুবিধা হবে, বাচ্চাকে খাবার দাবার খাওয়াইলে পরবর্তীতে বাচ্চা দিতে অসুবিধা হবে না, সেই জন্য খুবই ভালো হবে বাচ্চাগুলো বড় হইলে। আর এখন যদি বাচ্চাটা সরাই ফেলি তাহলে ও ডিম দিয়ে দেবে, বাচ্চাগুলোর রেজাল্ট ভালো পাবো না সেজন্য। মাশাল্লাহ। তো কেমন লাগলো বাচ্চাগুলো সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবেন ইনশাল্লাহ। হোয়াইট কালারটা, তারপরে নীল কালারটা, আর আরেকটা আছে সাদা কালার। দেখুন আরেকটা লুকায় আছে, নিচের দিকে মুখ দেখাচ্ছে না। এই যে দেখুন আল্লাহর রহমতে এখন চারোটা একসাথে দেখা যাচ্ছে। সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি বড় হয়ে যায়।
তো আমি যখন বাজরিগার পাখির বাচ্চাকে ধরতে যাই এভাবে ডাকাডাকি করে, দেখুন মারামারি করতেছে, মানে ভয় দেখাচ্ছে বাচ্চাকে যেন না ধরি। তো এটা অনেক সুন্দর দৃশ্য। এখানে কোনো সাউন্ড নয়, অবশ্য রিয়েক্ট দেখাচ্ছে, মারামারি যেন না করি এবং বাচ্চাকে না ধরি। এখানে বাজরিগার পাখির সফলতা বেশি পাইছি, বাচ্চাগুলা তাড়াতাড়ি বড় হয়েছে এবং বাচ্চাগুলো তাড়াতাড়ি ফুটাইছে। রানিং পাখি আনার সাথে সাথে সপ্তাহখানিকের মধ্যে হাড়ির মধ্যে ঢুকে গেছে। তো এই যে দেখুন ভিডিও দেখে অনলাইনে অর্ডার করছিল, তো আমি আজকে ডেলিভারি দিতে চলে যাব। এখানে আছে যে তিন পিস টার্কির বাচ্চা হাইব্রিড, হোয়াইট কালার দুই পিস, কালো কালার তিন পিস। তো এগুলো কিভাবে ডেলিভারি দিয়ে থাকি সেটা বলি। কার্টুন একটার মধ্যে যদি কম হয় তাহলে ছোট কার্টুন, আর বেশি হইলে বড় কার্টুন দিয়ে ডেলিভারি দিয়ে থাকি। টার্কির বাচ্চা, ব্রাহ্মার বাচ্চা, ফেন্সি মুরগির বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি আল্লাহর রহমতে। তো এগুলো কিভাবে কোথায় ডেলিভারি দিচ্ছি সেটা দেখাবো আজকে আপনাদেরকে।
তো এখন আমি বাসা থেকে বের হয়ে চলে যাচ্ছি ডেলিভারিটা দেওয়ার জন্য। ডেলিভারিটা দিয়ে বাসায় চলে আসবো আবার। তো ডেলিভারিটা দিতে হয় কারণ হচ্ছে যে অনেক দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখে এবং প্রাণী পছন্দ হয়ে যায়, সেজন্য আল্লাহর রহমতে ডেলিভারি দিয়ে থাকি। এই যে কার্টুনের মধ্যে পাঁচ পিস টার্কির বাচ্চা নিয়ে যাচ্ছি, তো এগুলো গাড়ির মাধ্যমে বাস স্ট্যান্ড থেকে সংগ্রহ করবে ইনশাআল্লাহ।
তো আমি ডেলিভারিটা নিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। এই যে দেখুন ডেলিভারিটা, এখানে পাঁচ পিস টার্কির বাচ্চা চিচি করে আওয়াজ করতেছে। ভিতরে কিছু খাবার দিয়ে দিছি, খাবারটা দিলে আল্লাহর রহমতে একটু সেফ থাকে, যেন ওদের খিদে লাগলে খেয়ে ফেলতে পারে। এই যে দেখুন এদিক দিয়ে যাচ্ছি, এখন ওই রাস্তা দিয়ে একটা টেম্পু নিতে হবে। টেম্পুটা নেওয়ার পর চলে যাব এখান।
তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।